রান্না খুব ভালো হয়েছে।
রান্নাও খুব ভালো হয়েছে। বাবা,
আহ, বন্ধুরা খুব সুন্দর রান্না হয়েছে একদম।
কিরকম মাংস? মাছ দাও, মাছ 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 দাও দাও দাও, মাছ দাও।
একটা পেটি রেখে দেয় না,
লেজা মেজা যা আছে দাও।
লেজা খাবা নাকি?
কাটা ভাল লাগে না।
দাও।
দে যা আছে তাহলে।
হুম,
মাসি কি দেবো?
যা ইচ্ছা তোমার, তোমার যা ইচ্ছা একটা দিয়ে দাও তো, জিজ্ঞেস করার দরকার নেই।
দাও না। বন্ধুরা, তাহলে খাওয়া দাওয়া চলছে পাখির জন্মদিনের। সবাই আছে, মামি আছে, মাসিরা আছে।
এই আমাদের দিতে হয়।
এখন হচ্ছে কাতলা মাছ।
কাতলা মাছ, দই কাতলা।
মিতাকে দিল, মাম্পি দিচ্ছে। মাংস কেমন খাচ্ছ রবীন্দা? ভালো স্বাদ আছে? বনগাঁর মটন কিন্তু, দেশি মটন। একটু খেয়ে দেখি, একটু দর্শকদের বলো যে কীরকম টেস্ট। না না, মাংসটা একটু মুখে দিয়ে একটু বলো
ভালো ভালো। আর ভাত না, আর ভাত না, ভালো মটন।
ভালো। এদিকে জেঠু আছে, জেঠু মটনটা খেয়ে একটু রিভিউ দাও।
হ্যাঁ, মটন একদম number one, number one.
Number one, একটু রিভিউ দাও খেয়ে।
দেশি দেশি মটন খাচ্ছি, বনগাঁ দেশি।
দেশি দেশি বনগাঁর দেশি লোকাল। জেঠুরে ভাত দাও, একটু মটনটা মুখে দিয়ে বলো,
হুম, ভাত একদম না, একদম না,
অল্প করে।
একটু খেয়ে বলো তো কেমন হয়েছে। রবীন্দা তো বললো, তুমিও একটুখানি বলো।
Mutton super.
Super, হ্যাঁ ঠিক আছে। ওই মাংসটা খেয়ে বলো দেখি কেমন খেতে বনগাঁর মাংস। বলো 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 মোদি, দেখ কিরকম মাংস খেয়ে দেখ,
হ্যাঁ, তোর পড়েনি চর্বি? হ্যাঁ, খুব সুন্দর,
কেটে কেটে খাও।
টেস্ট আছে।
দারুণ।
বন্ধুরা, বনগাঁ থেকে মাংস নিয়ে এসেছি আজকে ব্যারাকপুর, সেটা আপনাদের ভিডিওটা অবশ্যই দিয়েছি, আপনারা দেখেছেন। আর এই যে মিতা নিচ্ছে,
মাংসটায় হেভি টেস্ট আছে।
টেস্ট আছে হেভি। হ্যাঁ মাসি বলছে হেভি টেস্ট আছে নাকি? সবাই সবাই বলছে হেভি টেস্ট আছে, তাহলে অবশ্যই টেস্ট আছে। সবাই যখন বলছে তাহলে মিথ্যে কথা না।
রান্না খুব ভালো হয়েছে।
রান্নাও খুব ভালো হয়েছে। বাবা, হ্যাঁ ভাত দাও, ভাত দাও।
এই যে একটা চর্বি পড়েছে আমার।
বনগাঁর মাংস, হ্যাঁ না না, সাড়ে আটশো টাকা কিলো, সাড়ে আটশো টাকা কিলো।
আহ, বন্ধুরা খুব সুন্দর রান্না হয়েছে একদম বনগাঁর খাসি, খুব সুন্দর।
কীরকম মাংস?
এই প্রথমবার খাচ্ছি, পরের বারও ইচ্ছা আছে খাওয়ার, কোনো জবাব নেই।